শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা সবাই দেখতে থাকো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সাতাত্তরতম স্বাধীনতা দিবস কি? সাতাত্তরতম।
ভারতবর্ষের সাতাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের দিনে আমরা উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষকে ব্রিটিশদের থেকে স্বাধীন করেছিলাম।
ছেলের স্কুলের পতাকা উত্তোলন শেষ হয়ে গেছে, এবার আমরা চলে যাব আমাদের পাড়ায়। আমাদের পাড়ায় স্কুল ছাত্রছাত্রীদেরকে নিয়ে গিয়ে পতাকা উত্তোলন হবে।
সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করছেন মাননীয় শ্রী দীপক মহাশয়, দীপক ভৌমিক মহাশয়।
চলে এসেছি আমাদের পাড়ায়।
সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট স্বাধীনতা, বন্দে মাতরম।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।